নমস্কার, কেমন আছো সবাই? আমার চ্যানেলের নতুন আরও একটি ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজ হচ্ছে রবিবার। সকাল সকাল উঠেই বাইরে বেরিয়ে দেখি এক বিশাল বড় প্রাপ্তিযোগ। শুরুটা হয়েছিল সেই মাঝরাত থেকে। কি বলো তো, এই যে বর্ষারানী বসুন্ধরাতে নামলো মনে হয় এবার। এর আগেও দু একদিন দু চার ফোঁটা করে বৃষ্টি হয়েছিল, কিন্তু সেভাবে নামতে পারেনি। তবে আজ রাতে বেশ ভালোই বৃষ্টি হয়েছে। এখনও অবশ্য পড়ছে ঝিরিঝিরি। তবে আজকে যেহেতু রবিবার, আজকে আর বাইরে বেরোনো নেই কারো, মানে আমাদের বাড়ির কারো বাইরে বেরোনো নেই। ওদিকে রায়ের স্কুল ছুটি, রায়ের বাবাও ডিউটি নেই, তো ওরা সবাই এখনও ঘুমোচ্ছে, ওরা কেউ এখনও ওঠেনি। আর এখন সবে 5:45 বাজে। আজকে যেহেতু রবিবার, আজকে একটু দেরিতেই ওঠা হয়েছে। এই সবে মাত্র উঠলাম, উঠে এখন নিজে ফ্রেশ হয়ে তারপরে ঘর বারান্দাগুলো ফ্রেশ করব। মানে আমার রোজকার যা বাসি কাজ সেগুলোতেই হাত দেবো আর কি। ঘর যা বারান্দা ঝাড় দেওয়া, রান্নাঘর মোছা, কাপড় চোপড়গুলো ভেজানো। আজকে বৃষ্টি পড়েছে ঠিকই, তবে অল্প স্বল্প কাপড় ভেজাবো। কেন বলো তো, কালকে যদি আবার বৃষ্টি মানে বর্ষারানী আমাদের ওপর সদাই হয়, তো কালকের ভরসায় যদি রেখে দিই তাহলে জামা কাপড়গুলো আরও বেশি থেকে যাবে। একের পর এক যদি রাখতে থাকি তাহলে ওগুলো কমবে না, আরও বেড়ে যাবে। তো যাই হোক, প্রথমেই আমি ঘর বারান্দাগুলো ঝাড় দেওয়া শুরু করলাম, নিজেও ফ্রেশ হয়ে নিয়েছি, শুরু করলাম দিনের প্রথম কাজ। বারান্দার এক পাশটা আর ঘর তিনটে ঝাড় দেওয়া হয়ে গেছে। এখন এই ডাইনিংটা ঝাড় দেবো। তো ঝাড় দিতে গিয়ে প্রায় দেখি এদিকটায় বেশ খানিকটা ঝুল হয়েছে। তো সববারে তো আবার ঝুল ঝাড়তে নেই, তো এই করে ঝুলটা আর ঝাড়া হচ্ছিল না। আর যেহেতু এটা ডাইনিং একদম সামনেখানে, অত বড় একটা যদি ঝুল চোখের সামনে পড়ে, এখানে সেই লোকজনকে বসতে দেওয়া হয়, তো তাদের সামনেও যদি ঝুলগুলো থাকে তাহলে দেখতেও খারাপ লাগে। তো সেই জন্য ঝুলটা ঝেড়ে নিলাম।
বাসি কাজটুকু সেরে নিয়েই কাপড় কেচে স্নান করা কমপ্লিট। এখনও ব্রেকফাস্ট হয়নি, তবে এরপরে ব্রেকফাস্টটা করব। আর ওদিকে রায় আর রায়ের বাবা এখনও ঘুমোচ্ছে, ওদেরকেও ডেকে তুলতে হবে, না হলে ওদের ব্রেকফাস্ট করাটাও দেরি হয়ে যাবে। এখানে কালকে জামা কাপড়গুলো মিলেছিলাম, ওগুলো শুকিয়ে গেছে। এখানে এখন আজকের জামা কাপড়গুলো মিলবো। এখানটা একটা দড়ি খাটিয়েছি, খুব কাজে লাগে আমার। তবে আজকে অল্প একটু কাপড় জামা ভিজিয়েছিলাম, বৃষ্টি পড়ছে তাও দেখেও, কারণ আজকেরটা যদি রেখে দিতাম কালকে আবার এর থেকে বেশি হয়ে যেত জমতে জমতে। তো বৃষ্টিটা ধরেছে, এখানে কিছুটা মিলবো আর বাইরে কিছুটা মেলে দেবো।
8:40 বাজছে, জামা কাপড়গুলো এখানেই মেলে দিয়েছি, কারণ বৃষ্টিটা থেমে গেছে। বেশ সুন্দর হাওয়াও দিচ্ছে, মাঝে মধ্যে হালকা রোদের ঝলকও দেখা যাচ্ছে। ব্রেকফাস্ট কমপ্লিট আমাদের। এই যে রায় ব্রেকফাস্ট সেরে নিয়ে এখানে পড়তে বসেছে, এখনও জলটা খায়নি, ডাইনোসেকটা খেয়েছে, জল এখনও খেতে বাকি। তো এখানে পড়তে বসেছে, আর আমি এখানে আমার কাজকর্ম সারবো, সবজিপাতি কাটবো।
আবার অনেকক্ষণ পর তোমাদের সামনে এলাম। ওদিকে আমার সবজিপাতি কাটা হয়ে গেছে, টুকটাক কাজকর্ম সেরে নিয়েছি আর টিফিনও করা হয়ে গেছে। রায়ের পড়াশোনা শেষ করে এখন খেলাধুলোয় মত্ত। ওকে বললাম তুই একেবারে এখন ফোনে হাত দিবি না, একটু খেলাধুলো কর। খেলাধুলো মানে তো ওর ওই যে সংসারের কাজ, রান্নাবান্না করা। তো রান্নাবান্না করার কথা বলতে আমাদেরও রান্নাবান্না চলছে, হাফ মা করলো, হাফ এখন দিদি করছে। আজকে তো রবিবার, তার মানে চিকেন, তো চিকেনটা আর যেটুকু বাকি আছে সেটুকু দিদি সারছে আর কি। তো আমি এদিকে ভাবলাম যে না, একটু সেলাইয়ে বসা যাক। এই কদিন পায়ের জন্য ভয়ে বসতে পারিনি, সেলাইয়ের তো অনেক কিছুই পড়ে আছে, কিন্তু পাটা সঙ্গ দিচ্ছিল না। আজকে ভাবলাম যে না, একটু দেখাই যাক যে অসুবিধা হচ্ছে কি না। তবে একটু আধটু অসুবিধা হচ্ছিলো, অনেক দিন বসা হয়নি, আর পাটাও মানে এখনও মনে হচ্ছে যেন মানে ভেতর থেকে ক্লিয়ার হয়নি। তো সেলাই করার সময় ডান পায়ে আমার যেহেতু মচকে গেছিলো, তো ডান পায়ে প্রেশারটা কম দিয়ে বাঁ পায়ে প্রেশারটা দিয়ে সেলাইটা করছিলাম আর কি। তো দুটো ব্লাউজ সেলাই করছি, ওগুলো টুকটাক সেলাই আছে, মানে আমি তো একেবারে মেশিনে পারি না, আসলে অভ্যেস হলে প্র্যাকটিস থাকলে সেটা আয়ত্ত করে নিতে পারতাম, কিন্তু টুকটাক ওই মাসে একটা করে, মাসেও বলবো না, বছরে হয়তো একটা করে ব্লাউজ করি বা দুটো করে করি এরকম, তাতে আর কি প্র্যাকটিস হবে বলো। তো সেই জন্য ওই টুকটাক হাতের মানে যেগুলো মেশিনের হাতেরগুলো হয়ে গেছে, এখন মেশিনেরগুলো করব, আর তার সঙ্গে করব একটা শাড়ি সেলাই।
হলুদ শাড়ি আমার অনেকই আছে, তবে সেগুলো তাঁতের আর অনেকবার পরা হয়ে গেছে। আর তাঁতের শাড়ি একটু যত্ন করে না রাখলে না সেগুলো তারপরে আর পরা যায় না, মানে একটু মানে মার দেওয়া, আয়রন করা, মার দিয়ে আয়রনও করি, কিন্তু ওই দোকানের মতো যে এটা সেটা আর হয় না, কারণ ওটা তো লন্ড্রিতে পাঠাই না, বাড়িতেই করি, মার দিই বা আয়রন করি যেটুকু করি, তো সে ওই দোকানে একদম নতুন কেনার মতো আর হয়ে ওঠে না। তো সেই জন্য একটা হলুদ শাড়ি অর্ডার করেছিলাম, এসছে অনেক দিনই হলো। তো মানে পাড়ও বসানো হয়ে গেছে শাড়িটাতে, কিন্তু দুই ধারটা সেলাই করা বাকি আছে। এটা কিনেছি একটা অকেশনের জন্যই, দেখা যাক সেই অকেশনে পরতে পারলে অবশ্যই তো তোমাদের সঙ্গে শেয়ার করব। শাড়িটা খুব ভালো লাগলো কালারটা, আর এই শাড়িটা কাজেও লেগে যাবে। মেয়ে যেহেতু নাচ শেখে, নাচের কোনো না কোনো অনুষ্ঠানে কাজে লাগবে, সেই জন্য আরও কেনা। শাড়িটা খুব হালকা নরম, ওর পরতে পারবে এরকম কথা চিন্তা করেই এই শাড়িটা অর্ডার দেওয়া।
তো 1টা 8 বাজছে। সকালে বৃষ্টি দিয়ে বেশ ঠান্ডা ঠান্ডা ওয়েদার ছিল সকাল, মানে মাঝরাত থেকে। আবার সেই গুমসুনি ভাব, রোদ সেরকম নাই কিন্তু গরম ভাব, হাওয়া দিলে বেশ ঠান্ডা ঠান্ডা ওয়েদার থাকে। তো এদিকে আমার যতটুকু সেলাই বাকি ছিল সেটুকু করে নিয়েছি। রায় এইমাত্র স্নান করে এলো, তখন সব খাওয়া দাওয়া হবে। তো রায় বলছে ও কিছু খাবে না, কারণ ওই টিফিনে ঘুগনি রুটি খেয়েছে, তারপরে একটা চিকেন টেস্ট করা হয়েছে, তো সেই জন্য বলছে এখন কিছু খাবে না। তো চলো আমাদের খাবার দাবার বাড়ি, এমনিতে রান্না বান্না সমস্ত কমপ্লিট হয়ে গেছে। চলো এখানে রান্না বান্না সমস্ত কিছু কমপ্লিট। তো লাঞ্চে আজকে হয়েছে যে এখানে হচ্ছে ভাত, তরকা ছিল, আমাদের সবারই খাওয়া হয়েছে, দিদির বাকি আছে, তো দিদি লাঞ্চে খাবে, আমরা টিফিনে খেয়েছি। আর এখানে হচ্ছে পোস্তর বড়া দাদার জন্য আর মায়ের জন্য। আর এখানে হচ্ছে আলু পটলের একটা তরকারি। এখানে হচ্ছে খোসা ভাজা, আজকে হচ্ছে পটল আলুর খোসা ভাজা। তো দেখি খেয়ে প্রথমবার কেমন লাগছে। এখানে হচ্ছে মুসুরির ডাল পেঁয়াজ দিয়ে ছোকা, আর এই যে চিকেন। রান্না বান্না রেডি, এবার খাওয়া দাওয়া হবে। স্যালাডটা কেটে নিই।
বিকেল এখন 4:30। আজকে রবিবার, সেই জন্য মেয়েকে নিয়ে চললাম নাচের ক্লাসে। সেই সকালে বৃষ্টি হওয়ার পর সারাটা দিন আর বৃষ্টিও নেই, তবে কিন্তু রোদও ছিল না। হাওয়া দিলে হয়তো ঠান্ডা ভাবটা থাকতো, হাওয়া ছিল না বলে একদম গুমসুনি ভাব, একদম গরম। যে বৃষ্টি হয়েছে বলে ওয়েদারটা একটু ঠান্ডা ঠান্ডা, সেটা কিন্তু এখন মনে হয়নি। তো যাই হোক, ওকে নিয়ে চলে যাই এখন নাচের ক্লাসে। আজ সময়ের কিছুটা আগেই ক্লাসে চলে এসেছিলাম। তো এসে দেখি ওদের এখনও ক্লাস শুরু হয়নি, আর ভেতরটা পুরো অন্ধকার, কারণ এই পাড়াতে আবার লোডশেডিং হয়েছে অনেকক্ষণ ধরে। তো বাইরে দাঁড়িয়ে থাকবো, তো সেই জন্য ভাবলাম ওখানে একটু লোকনাথ বাবার মন্দির আছে, যাই দর্শন করে আসি, সঙ্গে তোমাদেরকেও একটু দর্শন করিয়ে আনি। রায়কে বললাম গ্রিলের কাছ থেকে নিয়ে গিয়ে একটু মানে তুলে আনতো ভিডিওটা, তো একটু জুম করলে হয়তো তোমরা মূর্তি মানে ভালোভাবে পরিষ্কারভাবে দেখতে পারতে। তো যাই হোক, তারপরে চলে এসেছি ক্লাসে, সময় হয়ে গেছে, অনেকক্ষণ পর আবার এলাম, ওদের নাচ টাচ হয়ে গেছে। আর এখানে যেহেতু লাইন নাই, লোডশেডিং হয়ে আছে, ফ্যান চলছে না, তো বেচারিরা একদম সময় ঘেমে গেছে নাচ টাচ করে। ওদেরকে এখন বসিয়েছে, সামনেই পরীক্ষা তো, তো তারই কিছু মুদ্রা বা তাল টাল করাবে, সেগুলো বসে বসেই করাবে। অনেকক্ষণ ধরে নাচ করছে তো সবাই একদম ঘেমে গেছে, ঘেমে চান হয়ে গেছে। তো এখন বসিয়েছে আর সবাইকে দিচ্ছে হাতে হাতে সার্টিফিকেট। এর আগের বছরের যে পরীক্ষাটা হলো নাচের, তার মার্কশিটটা দেওয়া হয়ে গেছে, এখন সার্টিফিকেটগুলো দিয়ে দিচ্ছে। তো নাচের ক্লাসে যখন ছুটি হয়, তারপরে যখন বাড়ি যাচ্ছি, দেখি হাত দিয়ে সবার জামাগুলো একদম ভিজে চুপচুপ হয়ে গেছে। আসলে নাচ করেছে তো, তার উপরে পাখা চলছে না, তবে মনে হয় কিছু প্রবলেম হয়েছিল এই পাড়াটাতে, তাই জন্য লাইনটা নাই। প্রায় 1.5 ঘন্টা 2 ঘন্টা হয়ে গেল লাইন নাই। তো যাই হোক, ছুটি হওয়ার পরে এই যে সব বান্ধবী মিলে এখন বাড়ি ফেরার পালা। আমি সঙ্গে করে ছাতা এনেছিলাম, কারণ মেঘাচ্ছন্ন ছিল, তো আমার ছাতা দেখে সবাই বলছে যে তুমি ছাতা নিয়ে এসছো, সেই জন্য হয়তো আর বৃষ্টি হবে না। তো বাড়ি ফেরার সময় দেখি না, বেশ ভালো পরিমাণে মেঘ করে আছে, বৃষ্টি এই যখন তখন হতে পারে। তো আমি বলছি যে এখন হোস না, বাড়ি আগে পৌঁছে যাই, তারপরে বৃষ্টিটা হোক, কারণ ছাতা এনেছি যদিও, তো বাড়ির কাছে চলে এসেছি, তো সেই জন্য মনে হচ্ছে এখন বৃষ্টিটা হলে আর ভালো লাগবে না, বাড়িটা পৌঁছে যায় তারপরে। এই যে দেখতে পাচ্ছ কতটা পরিমাণে মেঘ করে আছে। তো চলো ওকে গিয়ে এখন বাড়ি গিয়ে জামা টামা চেঞ্জ করাতে হবে, ফ্রেশ হবে, জল টল খাবে, তারপরে কিছুক্ষণ বসে আবার পড়তে বসাবো। চলো ভিডিওটাও তাহলে আজকে এখানে এন্ড করছি। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। তোমরা যারা আমার চ্যানেলে নতুন তারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অনেক ধন্যবাদ। তো তোমাদের সঙ্গে দেখা হবে নতুন আরও একটি ভিডিওতে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হবে নতুন আরও একটি ভিডিওতে। Tata, bye bye, good night.